আপনারা যখন ঘরে ঘরে যেয়ে এই আপনাদের মার্কা ধানের শীষ মার্কায় ভোট চাইবেন, এলাকাবাসী কি আপনাদের নিরাশ করতে পারবে? পারবে না ভাই। এটা আপনাদের এলাকা, প্রত্যেকটা ঘরে ঘরে আপনাদের ভাই বোন, আপনাদের পাড়া প্রতিবেশী, আপনাদের বন্ধু বান্ধব, তাদের কাছে যেয়ে যখন নেক মনে বলবেন যে দেখেন ভাই, জাতীয় সরকারে ধানের শীষের থেকে বেহতার আর কিচ্ছু নাই, গণতন্ত্র উদ্ধার হবে, ফ্যামিলি কার্ড প্রত্যেকটা দুস্থ বাড়িতে তাদের মাসিক ভাতা দেয়া হবে, ফার্মার্স কার্ড, যদিও এই এলাকায় ফার্মার্স কার্ড অনেক গুরুত্বপূর্ণ নাও হতে পারে, বাট জাতীয়ভাবে ফার্মার্স কার্ড, বেকার ভাতা, হেলথ কার্ড, হেলথ ইন্স্যুরেন্স, যে অসুস্থ হয়ে পড়লে আপনি চিকিৎসা পাবেন, এই সব কিছুর ব্যবস্থা ধানের শীষ মার্কা করবে। এবং অত্র এলাকায় এইসবের সাথে সন্ত্রাস বন্ধ করা, কিশোর গ্যাং বন্ধ করা, মাদক ব্যবসা বন্ধ করা, রাস্তা তৈরি করা, জমি দখল বন্ধ করা, সবকিছু আমরা এই এলাকায় করবো ইনশাআল্লাহ। আপনারা যারা অতি পরিচিত এলাকায় ত্যাগী নেতৃবৃন্দ হিসাবে, তারা যখন এই কথাগুলো ঘরে ঘরে যায় বলবেন, তখন কোনো মতেই অন্য কেউ কোনো মিথ্যা কথা বইলা আমাদের কাছ থেকে ভোট চুরি করে নিয়ে যেতে পারবে না।
বাংলাদেশের 18 কোটি মানুষ আগামী 12ই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় নির্বাচনে ভোট দিতে মানুষ মানে আনন্দে উদ্বেলিত এবং পুরো বাংলাদেশ এক ঈদের আনন্দ উপভোগ করতেছে। পুরা বাংলাদেশ, বাংলাদেশের 18 কোটি মানুষ ধানের শীষে ভোট দিবে এবং ধানের শীষ বিপুল ভোটে জয়লাভ করবে।
তারুণ্যের অহংকার দেশনায়ক জনাব তারেক রহমান, তিনি 25শে ডিসেম্বর বাংলাদেশে এসেছেন। দীর্ঘদিন লন্ডন তিনি নির্বাসিত ছিলেন। সেই নির্বাসিত জীবনের অবসান ঘটেছে গত 25শে ডিসেম্বর এবং বাংলাদেশের মানুষের যে আশা আকাঙ্ক্ষা তার মাধ্যমে বাস্তবায়ন হবে। আমরা দেখতে পেয়েছি তার বাংলাদেশে আশাকে কেন্দ্র করে লক্ষ লক্ষ মানুষের সমাগম হয়েছিল সেই 300 ফিটে এবং বিএনপির প্রতি মানুষের দুর্বলতা, বিএনপির প্রতি মানুষের আগ্রহ, বিএনপির প্রতি মানুষের ভালোবাসার আমরা দেখতে পেয়েছি। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জানাজায় প্রায় 1.5 কোটি মানুষ অংশগ্রহণ করেছে। ঢাকাটা পুরো একটা জানাজার নামাজের একটা শহরে রূপান্তরিত হয়েছিল। তাই আমরা আশাবাদী আগামী নির্বাচন সুষ্ঠু ভোটের মাধ্যমে নতুন এক সরকার আসবে, সেই সরকারের প্রধানমন্ত্রী হবে দেশনায়ক তারেক রহমান।